নাই রে নাই রে নাই রে এবং classer bairey, লেখাপড়ার পাশাপাশি আনন্দে গান গাই রে। নাই রে নাই রে নাই রে এবং classer bairey, এবং classer bairey।
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো। কিষান এবং classer bairey থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কিষান এবং classer bairey team নিয়ে আজ আমরা চলে এসেছি ঢাকার অনেক কাছে মুনশিগঞ্জ জেলার প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ইছাপুরা মডেল উচ্চ বিদ্যালয়ে। আজ সারাদিন এই প্রতিষ্ঠানের বন্ধুদের সাথে অনেক মজা করব, অনেক আড্ডা দিব, কিন্তু তার আগে চলো ক্যাম্পাসটা ঘুরে দেখি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey।
শিক্ষিত জাতি, আলোকিত ভবিষ্যৎ, এই ব্রতকে ধারণ করে ১৮৯২ সালে ১০ একর জমির ওপর স্থানীয় কতিপয় সমাজসেবী ও শিক্ষানুরাগী কর্তৃক প্রতিষ্ঠিত হয় মুনশিগঞ্জ জেলার সিরাজদিখান এলাকার প্রাচীন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ইছাপুরা মডেল উচ্চ বিদ্যালয়। মনোরম পরিবেশে সুবিশাল ক্যাম্পাসে ৪টি ভবনে এর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। ৩৮টি শ্রেণীকক্ষ ছাড়াও এই প্রতিষ্ঠানে রয়েছে দুটি পাঠাগার, ৩টি বিজ্ঞানাগার, একটি কম্পিউটার ল্যাব, একটি স্কাউট ডেন, একটি ল্যাঙ্গুয়েজ ক্লাব, একটি বিতর্ক ক্লাব, দুটি শিক্ষক আবাসিক ভবন, একটি মিলনায়তন এবং মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ। প্রধান শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিনের নেতৃত্বে প্রায় ২০০০ শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে ৪৪ জন অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং ১০ জন কর্মকর্তা ও কর্মচারীর আন্তরিক প্রচেষ্টায়।
সুন্দর সাজানো গোছানো ক্যাম্পাসটা তো ঘুরে দেখলাম, এইবার চলো এই বন্ধুদের কাছ থেকে একটি দেশের গান শুনি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey। ও আমার বাংলা মা তোর আকুল করা রূপে সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা গো। ফাগুনে তোর কৃষ্ণ চূড়া পলাশ বনে কিসের হাসি, চৈতি রাতে উদাস সুরে রাখাল বাজায় বাঁশের বাঁশি। ও আমার বাংলা মা তোর আকুল করা রূপে সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা গো।
বন্ধুরা, তোমরা চমৎকার গান করেছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিশোয়ান এবং classer bairey থেকে তোমাদের জন্য শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যেও না, ফিরছি এক্ষুনি।
এবং classer bairey, এবং classer bairey।
বিরতির পর আবার শুভেচ্ছা কিশোয়ান এবং classer bairey থেকে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এই বন্ধুদেরকে নিয়ে বসেছি জম্পেশ একটি আড্ডা দেওয়ার জন্য।
বাইরে নাই রে নাই রে এবং classer bairey।
আজকের আড্ডাটি শুরু করব অরোরার একটি দেশের গান দিয়ে।
ও আমার বাংলাদেশের মাটি, তুমি আমার ধুলার স্বর্গ শ্যামবরণী লক্ষ্মী মাটি। ও আমার বাংলাদেশের মাটি। প্রথম জেগে তোমার বুকে মধুর মা বল ফুটলো মুখে, দূর বা কোমল, দূর বা কোমল সেই তব কোল শীতল যেন শীতল পাটি বাংলাদেশের মাটি।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কত কাল ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসী। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকোয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্র তত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম।
আমার ঘরখানায় কে বিরাজ করে? জন্ম ভোরে একদিনও, জন্ম ভোরে একদিনও, একদিনও না আমি দেখলাম না রে। আমার ঘরখানায় কে বিরাজ করে? নরে চরে ঈশান কোণে দেখতে পাইনে দুই নয়নে। হাতেরও কাছে যার ভাবেরও হাট বাজার, হাতেরও কাছে যার ভাবেরও হাট বাজার, হাত বাড়ালে হাতে পাইনে তারে। আমার ঘরখানায় কে বিরাজ করে।
বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা, মরাত করে পড়েছি সরাত জোরে।
সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাঁচিয়ে সদাই ভাবনা, যা কিছু পাই হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পাই হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পাই হারায় যায় না মানে সান্ত্বনা।
শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধনী ছেলের অধ্যবসায়। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার। আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংস রাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে?
টকবক টকবক টাটু ঘোড়া তাই রে নাই রে নাই, লেজ ছাড়া ওই মজার ঘোড়া বিদেশ থেকে আয় না। আমার ঘোড়া দৌড়ে চলে রেলগাড়ির ওই আগে, তাহার পিঠে চড়তে আমার ভীষণ ভালো লাগে। তাই রে নাই রে না, লেজ ছাড়া ওই মজার ঘোড়া বিদেশ থেকে আয় না।
ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। আকাশ থেকে ফেলবে ছায়া মেঘের ভেসে যাওয়া, শুনবো দুজন কি বলে যায় উদাস দক্ষিণ হাওয়া। দূরের ওই গাংচিলেরা নামবে জলের পরে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে।
এমন প্রাণবন্ত আর চমৎকার একটি আড্ডায় আমাকে সঙ্গ দেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিশোয়ান এবং classer bairey থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যেও না, ফিরছি এক্ষুনি।
এবং classer bairey, এবং classer bairey।
বিরতির পর আবারও শুভেচ্ছা কিশোয়ান এবং classer bairey থেকে। তোমরা দেখতেই পাচ্ছ আমার এই বন্ধুরা চমৎকার সাজে সেজে আছে, পাহাড়ি গানের উপর নাচ দেখাবে বলে। চলো ওদের নাচটা দেখি।
বাইরে নাই রে নাই রে এবং classer bairey।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে এই তেপান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিন।
বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
বন্ধুরা, তোমরা চমৎকার ডান্স করেছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিষান এবং classer bairey থেকে তোমাদের শুভেচ্ছা।
Thank you.
বন্ধুরা, এতক্ষণ আমরা এই বন্ধুদের ডান্স দেখলাম, এইবার চলো হেড স্যারের সাথে দেখা করি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আজ সারাদিন আপনার শিক্ষা প্রতিষ্ঠানে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি। এখন এসেছি আপনার কাছে আপনার প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জানতে।
শতাব্দী প্রাচীন এই স্কুলটি আগামী 2 বছর পরে 125 বছর পূর্তি হবে। এই 125 বছরে বিদ্যালয়টি অনেক নক্ষত্র ছাত্রের জন্ম দিয়েছে এবং আমাদের অনেক কৃতি শিক্ষার্থী সমাজের বিভিন্ন স্তরে তার দায়িত্ব পালন করে যাচ্ছে। বর্তমানে স্কুলটি সময়ের প্রয়োজনে ঐতিহ্য এবং আধুনিকতার সমন্বয়ে মনোরম শিক্ষা প্রতিষ্ঠানের রূপ লাভ করেছে। আমাদের এই স্কুলটি সাংস্কৃতিক কর্মকাণ্ডে অনেক ভালো অবস্থান রেখে যাচ্ছে এবং আমরা স্কুলটিকে বাংলাদেশে 1 নম্বর আধুনিক স্কুল হিসাবে, অর্থাৎ প্রযুক্তি নির্ভর স্কুল হিসাবে গড়ে তুলতে বদ্ধপরিকর। আমার শিক্ষকগণ এবং শিক্ষার্থীরাও এবার যথেষ্ট উৎসাহী। শিক্ষকগণকে ইতিমধ্যে তথ্য প্রযুক্তি প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। কিষান এবং classer bairey থেকে আপনাকে স্মারক শুভেচ্ছা।
আপনাকেও ধন্যবাদ, বাংলা ভিশনকে ধন্যবাদ এবং পাশাপাশি কিষানকে অনেক ধন্যবাদ।
আজ সারাদিন এই বন্ধুদের সাথে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি, কিন্তু এখন তো আমাকে বিদায় নিতে হবে। বিদায় নেব এই বন্ধুদের কাছ থেকে একটি দেশের গান শুনতে শুনতে। তোমরাও যদি ওদের মতন আমাকে সাথে নিয়ে এমন মজা করতে চাও তাহলে তোমাদের প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে ঝটপট লিখে ফেলো এই ঠিকানায়।
প্রযোজক কিশোয়ান এবং classer bairey, Bangla vision, Noor tower, ১১০ Bir Uttam CR Dutta road, Dhaka ১২০৫। আমাদের ফোন নাম্বার ৯৬৩২০৩০ থেকে ৪৫ পর্যন্ত।
তো বন্ধুরা, তোমরা তাহলে শুরু করো, তোমাদের জন্য রইল শুভকামনা। আর আমি নিচ্ছি বিদায়, বাই।
পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে, এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। পদ্মা, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকা, এখানে রমণীগুলো নদীর মতো, নদী ও নারীর মতো কথা কয়। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীলাকাশ রয়েছে নুয়ে, যেন হৃদয়ের ভালোবাসা হৃদয়ে ফোটে। আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।